Welcome to my channel জানা অজানা। তিব্বত পাহাড় শ্রেণীর আর এক অন্যতম পাহাড় কৈলাস, হিন্দু ধর্মমতে যা শিব ঠাকুরের বাসস্থান। অনেক অজানা ও রোমাঞ্চকর ঘটনা জড়িয়ে আছে এই পাহাড়ের সাথে। যেমন সূর্য ডোবার সাথে সাথে কৈলাস পাহাড়ে পড়া সূর্যের ছাওয়া স্বস্তিক চিহ্ন তৈরি করে, যা অনেক দূর থেকে দেখতে পাওয়া যায়। আসুন আজ জেনে নিই কৈলাসের আরও কিছু অজানা তথ্য, যা আপনারা হয়তো কোনোদিনও শোনেননি। কৈলাস পর্বত ও তার আশেপাশে সময় খুব দ্রুত চলে। যারা এই পাহাড়ের আশেপাশে গেছে তারা লক্ষ্য করেছে তাদের চুল, দাড়ি ও নখ খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, শুধুমাত্র 12 ঘন্টার মধ্যে, যা সাধারণভাবে হতে 2 থেকে 3 সপ্তাহ সময় নেয়। কৈলাসের হাওয়া বয়স তাড়াতাড়ি বাড়ায়, কিন্তু এটা কেন হয় আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। কৈলাসের 14,950 ফিট ওপরে দুটো লেক আছে, একটি মানস সরোবর ও দ্বিতীয়টি রাক্ষসতল। এই দুটো লেক নিজেদের খুব কাছাকাছি অবস্থিত হলেও দুজন দুজনের ঠিক বিপরীত। মানস সরোবর পৃথিবীর সবচেয়ে উচ্চতম মিষ্টি জলের হ্রদ, যা সূর্যের মতো গোল। আবার রাক্ষসতল নোনা জলের লেক, যা কিছুটা চাঁদের মতো দেখতে। দুটো হ্রদ নিজেরা এত কাছাকাছি থাকবার পরেও অনেক আলাদা। মানস সরোবর ঝিল সবসময় শান্ত থাকে, যেমনই আবহাওয়া হোক, কিন্তু রাক্ষসতল ঝিল সবসময় উতাল পাতাল। এই দুটো ঝিল এমন যেন ভালো আর খারাপের দুটো প্রতীক। বলা হয় রাক্ষসতল রাবণের ঝিল। এখানে শিব ঠাকুরকে খুশি করতে রাবণ এক টানা তপস্যা করেছিল। মাউন্ট এভারেস্টের উচ্চতা 8848 মিটার, যেখানে কৈলাস পর্বতের উচ্চতা মাত্র 6638 মিটার। প্রায় 4000 পর্বত আরোহী এভারেস্টে চড়েছেন, কিন্তু এত কম উচ্চতা সত্ত্বেও কেউ কৈলাস পর্বতের শিখরে এখনো পর্যন্ত উঠতে পারেননি। কৈলাস পাহাড়ে অনেক পর্বত অভিযান হয়েছে, কিন্তু কেউ আজ পর্যন্ত পুরো সফল হয়নি। বলা হয় মিনারাপ্পা নামে এক তিব্বতীয় কবি কৈলাসে চড়তে সক্ষম হয়েছিল, তাও আজ থেকে 900 বছর আগে। এরপরে কেউ সেখানে যায়নি।
যখনই কেউ এই পাহাড়ে চড়তে শুরু করে, হঠাৎ মাঝ রাস্তায় তাদের দিকভ্রম হয় বা শরীর অদ্ভুতভাবে খারাপ হতে শুরু করে। কেউ যদি শৃঙ্গের খুব কাছাকাছি পৌঁছে যায়, তবু সে শৃঙ্গে পৌঁছতে পারে না, কারণ আবহাওয়া হঠাৎ করেই খারাপ হয়ে যায়। এদের মধ্যে তো অনেকে বেঁচেও ফেরত আসেনি কোনোদিন। বলা হয় কৈলাস শিব ঠাকুরের ঘর, তাই আজ পর্যন্ত কেউ ওখানে যেতে পারেনি। রাশিয়ান ও আমেরিকান বৈজ্ঞানিকদের রিসার্চের মতে কৈলাস মানুষের তৈরি পিরামিড, যা হয়তো 100 ছোট পিরামিডের কেন্দ্রবিন্দু। কৈলাস পর্বতকে পৃথিবীর সেন্টার বা অ্যাক্সিস পয়েন্টও বলা হয়। এর থেকেও আশ্চর্যের ব্যাপার, এটা পৃথিবীর অনেক বড় মনুমেন্টের সাথে যোগ আছে। যেমন ইংল্যান্ডের স্টোনহেঞ্জ থেকে কৈলাসের দূরত্ব ঠিক 6666 কিলোমিটার। নর্থ পোলের সাথেও এর একই দূরত্ব, আবার সাউথ পোলের সাথে এর ঠিক দ্বিগুণ, মানে 13,332 কিলোমিটার। পুরাণ মতে কৈলাস পর্বত স্বর্গ আর পৃথিবীর সংযোগস্থল, যা একে অপরকে জুড়ে রেখেছে। ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য। আরও নতুন কিছু অজানা তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব খুব শীঘ্রই। দেখতে থাকুন my channel জানা অজানা। Please like, share and subscribe my channel. Thank you.